রূপলী পর্দা না নীল ছবি, সায় না দেওয়ায় তরুণী।
এই ঘটনাটিও আমাদের কলকাতার ঘটনা, যেখানে একটা ছেলে আরিয়ান খান এবং তার মা মিলে অনেকগুলো অনেক দিন ধরেই তারা ব্যবসা চালাতো পর্নোগ্রাফির, বিভিন্ন রকম বাজে ছবির, এবং তাদের মূল টার্গেট ছিল হিন্দু মেয়েরা। এটা হিন্দু মেয়েদের তুলে নিয়ে গিয়ে তারা মানে ফাঁসিয়ে নিয়ে গিয়ে সে ছেলেটা ঘরে নিয়ে যেত এবং তার মা বাধ্য করে কোনো কিছু খাইয়ে বা মিশিয়ে তাদেরকে অজ্ঞান করে দিত এবং তাদের কিছু ব্যক্তিগত ছবি তুলে নিত, যেটা প্রকাশ পেয়েছে। তারা শুধুমাত্র হিন্দু মেয়েদেরই টার্গেট করতো। এটা কেন? এই ঘটনা শুধু অন্যকে দোষ দিয়ে লাভ নেই, দোষটা কিছু ক্ষেত্রে আমাদেরও। যখন মানে হিন্দু বাবা মারা তাদের সন্তানকে ঠিকঠাকভাবে জানে না যে কাদের সাথে মিশতে দিতে আছে, কাদেরকে আদৌ ভাই বলতে আছে, যারা মিষ্টি ব্যবহার করছে আদৌ তারা ভালো তো, এটা কিছু ক্ষেত্রে আমাদেরও দোষ। আমাদেরকে অনেকটা বুঝতে হবে। যতদিন না আমরা বুঝছি ততদিন এই এই ব্যাপারটা থামবে না। সেই ছেলেটি ঘরে নিয়ে যেতাম, তিন চারজন তরুণীর সাথে এরকম করেছিল এবং শেষমেশ একটা তরুণী যখন বলে আমি খারাপ কাজ করবো না, তখন সেই ছেলেটা এবং তার মা মিলে তরুণীটাকে ছ মাস ধরে বেঁধে রাখে, ব্ল্যাকমেল করে, মারে, মেরে হাত পা ভেঙে দেওয়া, অনেক জায়গায় চোটের দাগ হয়। মেয়েটার সাথে, হিন্দু মেয়েটার সাথে এরকম হচ্ছিলো, অথচ তার বাবা মাকে সে বলতেও পারেনি। কীভাবে বলবে? বাবা মা কিছু শেখায়নি, আর যদি বাবা মাকে বলতে চায় উল্টো বাবা মাই তাকে দোষ দিত। এখন ঘটনাটা প্রকাশ পেয়েছে, ছেলেটা এক জায়গায় গা ঢাকা দিয়েছিলো, কিন্তু ছেলেটাকে আবার পুলিশ খুঁজে নিয়েছে এবং তার মাকেও গ্রেফতার করে নিয়ে গেছে। তা বুঝতে পারছেন যে মানে মানুষের চিন্তাভাবনা কতটা নিচে চলে গেছে, যে তার মা পর্যন্ত সাথ দিচ্ছে, যেহেতু মেয়েটা হিন্দু তাই তারা মানুষ বলে মনে করে না। এরকম হচ্ছে কিছু কিছু বিশেষ লোকের চিন্তাভাবনা। তাই আপনারা বুঝুন এবং নিজের সন্তানকে, বিশেষ করে যারা তাদের মেয়ে সন্তান আছে তাদেরকে বোঝান যে সবার সাথে বন্ধুত্ব করতে নেই, এবং করলেও বুঝে শুনে করো, সবাই ভালো হয় না, বন্ধুর পেয়ে শয়তানরাও আসে। জয় হিন্দ।